তো hello guys, welcome to Sabuj Mondal blog. কেটে উপরে তুলছে না। আমি সবুজ মন্ডল, আজ এসেছি মধ্যমগ্রামে। মধ্যমগ্রামে একটা বিরিয়ানির ভিডিও করতে এসেছি।
চিকেনের পিস এটা 170, 170 গ্রাম,
এ ওয়েট কত আছে? 170 গ্রামের। তো আমি এসেছি আজকে মধ্যমগ্রামে। এই যে দেখতে পাচ্ছ রেড ড্রাগন, ওয়েট কত গ্রামের?
170 থেকে 75।
170 থেকে 75। আচ্ছা, কত করে চিকেন?
হ্যাঁ, চিকেন 130 টাকা, স্পেশাল 200 টাকা।
আচ্ছা
একজন বসে গেলে আনলিমিটেড রাইস আলু, যত খুশি আলু রাইস খাবে, আলু রাইস ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত? প্রাইস
200 টাকা নর্মাল, স্পেশাল 320, স্পেশালে ডবল
এই হলো এত বড় চিকেনের পিস।
পিস দিয়ে 170 থেকে 75 গ্রামের মাটন আছে 200 টাকা। আনলিমিটেড বসে খেলে রাইস আনলিমিটেড।
আচ্ছা,
আর ডবল পিস মাটন দিয়ে যেটা স্পেশাল 1.5 লিটার কন্টেনার যাবে, 2 পিস মাটন থাকবে, আলু থাকবে, এক্সট্রা একটা ডিম থাকবে, ওটার প্রাইস 320 টাকা।
হ্যাঁ,
সবই 160-এর 65-র ওপরে পিস।
এই হাঁড়িতে সব কি মটন?
মাটন চিকেন সবই আছে, চিকেনও দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
সাইড আলাদা করা থাকে, মাটন চিকেনের সাইড আলাদা করা থাকে।
আচ্ছা,
ঠিক আছে, সব একদম সব। এ ধরার আগেই খুলে যাবে, এই দেখো ধরার আগেই খুলে যাচ্ছে সব।
রেয়াজি খাসি।
রিয়াজি, একদম রিয়াজি।
আচ্ছা আচ্ছা, ওই সাইডে একজন আছে যে বলছে যে খাসিটা কি ভ্যা করে ডাকে সেটাই রেয়াজি খাসি।
13টা হবে, 13টা। পাগল পাগল, কিছু পাগল দোকানদার আছে ওইরকম বলে। আবার খাসি কোলে নিয়েও আবার ছবি তুলছে, খাসি কোলে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জিনিস ভালো হলে অত প্রচারের দরকার হয় না তো।
সেটাই।
কাস্টমার খাবে, খেয়ে রিভিউ দেবে, তাতেই তো কাস্টমার আসবে, অত প্রচারের প্রয়োজন আছে? ভেতরটা দুটো, হ্যাঁ চলে যাও, ধর ধর ধর।
এই হলো চিকেনের পিস।
এই যে চিকেনের পিস
ওয়েট,
দেবো,
এই হলো পার্সেল।
পার্সেল
রেগুলার কত হাঁড়ি করে সেল হচ্ছে?
4-5।
4-5 হাঁড়ি। এটা কত নম্বর হাঁড়ি?
এটা ফার্স্ট এই তো চালু হলো সবে, তারপর সেকেন্ডারি আসছে
আচ্ছা, সবে চালু হলো ফার্স্ট হাঁড়ি। আচ্ছা আচ্ছা, বাহ, এই মাটনের সাইজটা তো বেশ বড় আছে।
ওখানে, সবই সবই ভালো ভালো সাইজ।
আচ্ছা আচ্ছা,
ধরার আগেই মাংস খুলে যাবে। এই দেখো, এই দেখো, ধরে তোলা যাচ্ছে না। এই যে
হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে বেরিয়ে আসলো চিকেনের লেগ পিস।
লেগ পিস, হ্যাঁ দিচ্ছি।
এটা মটন টেবিলে যাচ্ছে মটন। হ্যাঁ,
আচ্ছা, টেবিলে যাচ্ছে এটা। রাইস তো Unlimited, বসে খেলে।
আর রাইস Unlimited। এই যে মটন, প্রত্যেকটা মটন দেখো আমাদের এই যে ধরার আগেই দেখো খুলে চলে যাচ্ছে, এরকম সফট মটন হবে সবটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এমন কেউ কি এসেছে যে বসে 4-5 প্লেট খেয়েছে?
হ্যাঁ, এরকম আছে, 3 প্লেট 4 প্লেট বিরিয়ানি হামেশাই সারাদিনে দু একজন এরকম পাওয়া যায়।
হায়েস্ট কত খেয়েছে? হায়েস্ট 4 প্লেট।
4 প্লেট, একজনে একটা বিরিয়ানি নিয়ে পরে আবার 4 প্লেট রাইস নিয়েছে, সেটাও আমরা দিয়েছি।
আচ্ছা, ফার্স্ট টাইমে যতটা রাইস দিয়েছো প্রত্যেকটা প্লেটে কি এতটাই রাইস?
হ্যাঁ, এতটাই রাইস হবে, এরকমই রাইস হবে, শুধু চিকেনটা যাবে না, আলু রাইস সেম যাবে।
আচ্ছা, আলুও যাবে রাইসও যাবে।
হ্যাঁ, আলুও যাবে রাইসও যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ডিম।
ডিম এক্সট্রা ডিম কেউ অর্ডার করলে দেওয়া হয়, স্পেশালে তো ডিমটা ফ্রি থাকে, নর্মালে কেউ এক্সট্রা অর্ডার করলে তখন দেওয়া হয়, 10 টাকা এক্সট্রা প্রাইস হয়।
আচ্ছা আচ্ছা, নর্মালি যদি কেউ অর্ডার করে। আচ্ছা, এটা কি হচ্ছে দাদা?
এটা চিকেন ফ্রাইড রাইস হচ্ছে।
Chicken fried rice. আচ্ছা, কত করে chicken fried rice?
Chicken rice 140 টাকা প্লেট।
140। আর এখানে আছে সমস্ত রকমের ইনগ্রেডিয়েন্টস দেখতে পাচ্ছ। আচ্ছা, এগুলো কি অর্ডার হলে তবেই তৈরি করা হয়?
হ্যাঁ, আমাদের অর্ডার হলেই তবে বানিয়ে দেয়, আমাদের কিছু বানিয়ে রাখা হয় না।
আচ্ছা, তবে এখন কি হবে?
এটা চিলি চিকেন হবে না?
চিলি চিকেন হবে, তাই তো? এটাও কি অর্ডার আছে?
হ্যাঁ,
আচ্ছা, মানে এগুলো অর্ডার হলে তবেই হয়।
আমাদের কোনো কিছু চাইনিজের আইটেম বানিয়ে রাখা হয় না।
আচ্ছা,
এই কিচেনটাও রাস্তা থেকে লাইভ দেখা যায়, যা খাবার সব কাস্টমারের সামনেই বানিয়ে দেওয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সব সামনাসামনি বানিয়ে দেওয়া হবে, অর্ডার করলে তবেই তৈরি।
একদম একদম একদম, কারণ কেউ কেউ স্পাইসি খায়, কেউ কম স্পাইসি চায়।
বিরিয়ানিটা,
আর বিরিয়ানিটা তো সাথে সাথে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানিটা শুধু যখন তখন পাওয়া যায়।
বিরিয়ানি হাঁড়িকে হাঁড়ি পর পর হতে থাকে, কাস্টমারের যেরকম অর্ডার সেই বুঝে মালটা পার্সেল করা।
আচ্ছা, ঠিক আছে। কি কি গেল এটা?
এটা গেল গার্লিক গেল আর আদা গেল, রসুন আর আদা গেল কিমা করা।
আচ্ছা আচ্ছা
এবার যাবে কাঁচা লঙ্কা চিরামারা,
আচ্ছা, তেলে করা কাঁচা লঙ্কা,
জলটা বয়েল করা জল।
গরম জল,
হ্যাঁ, হয়ে যাচ্ছে chilli sauce,
আচ্ছা, chilli sauce,
tomato sauce,
tomato sauce,
এটা সয়া সস,
এটা কি সস?
সয়া সস
আচ্ছা আচ্ছা
চিলি চিকেনে এটা মাস্ট, এটা দিতেই হবে।
আচ্ছা, হ্যাঁ, ধীরে ধীরে চিলি চিকেনের মতো কালার আসতে আছে, এই যে দেখতে পাচ্ছ আসছে ধীরে ধীরে। এগুলো চিকেন যাচ্ছে।
হ্যাঁ, এই যে চিলি চিকেনের চিকেনটা চলে গেল।
এটা কত টাকার প্লেট হচ্ছে? কত টাকার প্লেট এটা?
এটা আপনার 8 পিস থাকবে, এটা 160 টাকা দাম,
হ্যাঁ, 8 পিস দিয়ে 160 টাকা।
160 টাকা দাম, 8 পিস, 8 পিসের প্লেট।
আচ্ছা, এটা গেল কি?
এটা হালকা একটা হোয়াইট সিরকা দিই, এটা ফ্লেভারের জন্য।
আচ্ছা আচ্ছা, ফ্লেভারের জন্য
এবার যাবে কর্নফ্লাওয়ার, যাতে গ্রেভিটা একটু টাইট হবে।
কর্নফ্লাওয়ার।
এটা হচ্ছে স্প্রিং অনিয়ন,
এটা স্প্রিং অনিয়ন, এটা ধনে পাতা,
অনিয়ন পেঁয়াজ পাতা, আর এটা ধনে পাতা। এবার যাবে এতে আমুল বাটার।
আমুল বাটার।
ব্যাস, চিলি চিকেনটা রেডি।
আচ্ছা, অর্ডার করার কতক্ষণের মধ্যে চিলি চিকেনটা হয়?
5 থেকে 6 মিনিটের মধ্যে হয়ে যাবে।
5 থেকে 6 মিনিটের মধ্যে। তাহলে তো বেশিক্ষণ ওয়েট করতে হয় না।
না না, একদম ওয়েট করতে হবে না, ওদের সবকিছু রেডি থাকে।
আচ্ছা আচ্ছা, হয়ে গেল,
হ্যাঁ, চিলি চিকেন রেডি।
বাহ, ভেরি ফাস্ট। এইটা কি?
এটাই চিলি চিকেনের পকোড়া, এগুলোকে ফ্রাই করা হয় আর চিকেনটা বানানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এখানে ক্যাপসিকাম কাটা হচ্ছে। এর পাশাপাশি আর কি আছে?
চিকেন চাপ, হ্যাঁ 70 টাকা পিস।
চিকেন চাপ 70 টাকা পিস। এই ওয়েট কত আছে?
হ্যাঁ 180 গ্রাম, 70 গ্রাম, 70 থেকে 80।
আচ্ছা, 170 থেকে 80 গ্রাম, মানে বিরিয়ানির মতো সেম পিস।
বিরিয়ানি সেম পিস দিয়ে চাপ করা হয় 80 গ্রামের পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লেগ পিস।
আচ্ছা, এখানে আলু বিরিয়ানি কত?
আলু বিরিয়ানি 90 টাকা,
আচ্ছা, 90 টাকা। আর যদি আলু বিরিয়ানির সাথে একটা চিকেন চাপ নেওয়া হয় তবে কত?
আলু বিরিয়ানি চিকেন চাপ 160 টাকা।
160 টাকা।
কষা আছে, এটা কষা আছে,
এগুলো কি আছে? এটা হচ্ছে চিকেন কষা, তাই তো?
চিকেন কষা।
এটা হচ্ছে চিকেন কষা,
এটা চার পিসের প্লেট হবে 150 টাকা, 150 টাকা।
4 পিস 150 টাকা। এক এক পিসের ওয়েট কেমন আছে?
এটা 75 গ্রাম।
75 গ্রাম।
চার পিসের প্লেট 150 টাকা।
75 গ্রাম, 150 টাকা। বাহ।
এছাড়া আছে এখানে মোমো, ভ্যারাইটিস আইটেম।
মোমো আছে, মোমো কত?
মোমোটা 70 টাকা, স্টিম মোমো, 6 পিসের plate with soup, chicken soup, chicken momo 70 টাকা।
70 টাকা steam. আচ্ছা আচ্ছা, আর স্টিম মোমো?
ফ্রাইড মোমো 80 টাকা, প্যান ফ্রাইড পাওয়া যায় 110 টাকা, শেজওয়ান প্যান ফ্রাইড 140 টাকা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছ সব 6 পিস করে, তাই তো?
সব 6 পিসের প্লেট। এছাড়া আছে spring roll,
Spring roll
chicken spring roll,
এটা কত করে?
এটা 80 টাকা পিস, এক পিস।
80 টাকা পিস। এর মধ্যে কি কি আছে?
এটা চিকেন, এগ, ভেজ সবকিছু মিক্সার করে একটা মশলা তৈরি করে রোলের মধ্যে দেওয়া থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কখন থেকে পাওয়া যায়?
এটা সকাল থেকেই পাওয়া যায়, সকালে শুরু হয়ে যায়, 12টা থেকে চালু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলো কি আছে?
এগুলো কেএফসি চিকেন, ক্রিসপি চিকেন যেটা বলে, এটা হচ্ছে Crispy chicken pakora.
কেএফসি চিকেন, ক্রিসপি চিকেন, তাই তো? Crispy chicken কত করে এগুলো?
এগুলো 4 পিসের প্লেট 130 টাকা, 2 পিস 70 টাকা,
4 পিস 100, 130।
130। এই যে সাইজ, এটা এক পিসের সাইজ, এটা এই যে এক পিসের সাইজ, এটা 4 পিস 130, 130 টাকা।
4 পিস 130। আচ্ছা আচ্ছা, এরকম 4টে পিস দিয়ে 130। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আছে চিকেন উইংস, কেএফসি সেম মেশিনেই হয় এগুলো।
একদম কেএফসির মতো লাগবে। আচ্ছা আচ্ছা, এগুলো মেশিনেই হয়।
এটা আছে কেএফসি উইংস, হ্যাঁ, এটাও 4 পিস 130 টাকা, 2 পিস 70 টাকা।
আচ্ছা, উইংস এগুলো সব মেশিনে হয়।
হ্যাঁ, সবই ডিপ ফ্রাই মেশিন আছে, কেএফসি যেভাবে হয় সেভাবেই হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে KFC leg, only শুধু লেগ পিস এখানে।
KFC leg only leg piece কত করে?
এটা লেগ পিস এক পিস 70 টাকা, 2 পিস 130 টাকা, 130।
1 পিস 70, 2 পিস 130।
এই যে একটা গোটা লেগ, এগুলো সব।
আচ্ছা, ওই বিরিয়ানির মতো পিস এক একটা, সব সেম পিস।
হ্যাঁ, সেম পিস, ওই 170-80 গ্রামের পিস।
আচ্ছা, কত রকমের আইটেম আছে এখানে?
160 রকমের আইটেম অ্যাভেলেবেল থাকে সবসময়, 160।
160 রকমের আইটেম, বাবারে অবিশ্বাস্য তো।
হ্যাঁ, মেনু কার্ড, এই যে আমাদের মেনু কার্ড দেখো, এই টোটাল আইটেম আমাদের অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে এটা কাস্টমার কপি, এটা কাস্টমারকে দেওয়া হয় এই কপিগুলো আমাদের।
এটা মেনু কার্ড। আচ্ছা আচ্ছা, কাস্টমার কপি মেনু কার্ড।
হ্যাঁ,
এটা সব থেকে কম প্রাইস আছে।
এখানে দেখো বার্গার আছে, ফ্রাইড রাইস কম্বো আছে, চিকেন চাউমিনের কম্বো আছে, কোল্ড ড্রিঙ্কস এর কম্বো আছে, স্টার্টার কম্বো আছে যেটা স্ন্যাক্স এর সঙ্গে, স্যুপের কম্বো আছে, মোমো আছে, gravy chowmein, hakka chowmein, fried rice, dry and gravy চিকেনের ভ্যারাইটিস আইটেম আছে, ইন্ডিয়ান ডিশের মধ্যে বিরিয়ানি আছে, চাপ আছে, কষা আছে, তন্দুরি কাবাবের আইটেম আছে, মোগলাই আছে, রোল আছে।
হ্যাঁ, আচ্ছা,
এতগুলো আইটেম আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে। তবে 4টের পরে সব আইটেমই অ্যাভেলেবেল থাকে। সকাল থেকে রেডি করতে তো সময় লাগে, 12টা থেকে চালু হয়, 4টের পরে সব আইটেমই রেডি থাকে। এর রাতেই সব বিরিয়ানিগুলো হয়,
এই হলো হেড কুকার, বিরিয়ানির হেড কুকার।
এ রাতেই সব বিরিয়ানি আমাদের রেডি হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে খেয়ে দেখবো কেমন লাগে বিরিয়ানি।
হ্যাঁ,
এটা কি চাউমিন?
এটা চাউমিন, এগ চাউমিন, 1/2 হবে বলেছে।
কত করে? কত করে?
এটা 70 টাকা এক প্লেট, এগ চাউমিন।
70 টাকা। আচ্ছা আচ্ছা।
চিকেন চাউমিন আছে 110, মিক্সার 140।
চাউমিন কত করে আছে?
চাউমিন, এগ চাউমিন 70 টাকা, চিকেন চাউমিন 110, মিক্স চাউমিন 140, প্রন চাউমিন 160।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে হাক্কা গ্রেভি চাউমিনের রেটটা একটু আলাদা হয়। এগ গ্রেভি চাউমিনটা 110 টাকা, চিকেন গ্রেভি চাউটা 140 টাকা, মিক্স গ্রেভি চাউমিনটা 160 টাকা।
আচ্ছা।
এছাড়া চাউমিনের মধ্যে ভ্যারাইটিস আইটেম আছে, সেজওয়ান চাউমিন আছে, হাক্কা চাউমিনও অনেক আছে। সেজওয়ান চাউমিন হয়, মিক্স সেজওয়ান চাউমিনটা 180 টাকা।
আর
সেজওয়ানটা একটু সেজওয়ান স্পাইসি টাইপের হবে, সেজওয়ানের টেস্টটা একটু আলাদা হয়।
আচ্ছা, এখানে কি পোলাও আছে?
না, পোলাও না, এখানে বিরিয়ানি, ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের মধ্যে veg fried rice, egg fried rice, chicken fried rice, paneer fried rice, এই সমস্ত ফ্রাইড রাইসগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল থাকে।
ফ্রাইড রাইস। প্রাইস কেমন আছে?
আর মিক্স ফ্রাইড রাইস 160 টাকা, মিক্স সেজওয়ান 190 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর চিকেন ফ্রাইড রাইসটা 140, এগ ফ্রাইড রাইস 120, veg fried rice 120, paneer fried rice 140।
আচ্ছা, বিরিয়ানি ছাড়া এখানে মোস্ট সেলিং কোন জিনিসটা আছে?
অ্যাকচুয়ালি চাইনিজটাই আমার মেন আইটেম, বিরিয়ানিটা পরে শুরু করা হয়েছে, চাইনিজটা ফার্স্ট প্রথম থেকেই।
চাইনিজটা। আচ্ছা
দোকানের নাম দেখেই বোঝা যাচ্ছে Red Dragon pure Chinese restaurant.
আচ্ছা আচ্ছা
চাইনিজটা দিয়ে শুরু করা হয়েছে, বিরিয়ানিটা পরে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
প্রায় 4 বছর বাদে বিরিয়ানিটা শুরু করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এই দোকানটা কত বছরের?
দোকানটা ধরো 9 বছর হয়ে গেল, 15 সালে উদ্বোধন হয়েছে।
না, 15 সালে। আচ্ছা, 15 সাল থেকে এখানেই আছে।
হ্যাঁ, এখানেই আছে।
এইগুলো কি?
এগুলো স্প্রিং অনিয়ন, এগুলো পেঁয়াজ পাতা যেটা বলে স্প্রিং অনিয়ন, এগুলো চাইনিজ আইটেমে ইউজ হয় সব।
আচ্ছা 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 আচ্ছা। এখানে কি চিকেন তন্দুরি হয়?
হ্যাঁ, তন্দুরি কাবাব সবই হয়, কিন্তু অনেক সময় কিছু কিছু টাইমে বন্ধ থাকে।
হ্যাঁ।
যেসব টাইমগুলোতে আমার লেবার প্রবলেম থাকে তখন আমি বন্ধ রাখি এই আইটেমটা।
আচ্ছা, মানে রেগুলার হয় না?
হ্যাঁ, রেগুলারই হয় না, এমনি ধরো অকেশনে, প্রতি অকেশনই হয়। এই সরস্বতী পুজো আসছে, চলবে আমাদের আবার, কিন্তু দেখা যাচ্ছে লেবারের প্রবলেমের জন্য অনেক সময় ওই আইটেমটা বন্ধ রাখতে হয়।
আচ্ছা। এই রেড ড্রাগন রেস্টুরেন্ট খোলা হয় কখন?
11:30, হ্যাঁ, 12টার মধ্যে চালু হয়ে যায়।
11:30, 12টার মধ্যে চালু হয়ে যায়। বিরিয়ানি কটা থেকে পাওয়া যায়?
বিরিয়ানি 12টা থেকে চালু হয়ে যায়,
12টা থেকে। আর খোলা থাকে কটা অবধি?
যতক্ষণ বিরিয়ানি থাকে রাত্রে ম্যাক্সিমাম 9টা 9:30।
আচ্ছা, রেগুলার কি খোলা থাকে?
হ্যাঁ, রেগুলারই খোলা থাকে, কোনো উইকলি ছুটির কোনো দিন নেই আমাদের। বিশেষ কারণবশত কোনো দিন বন্ধ থাকতে পারে, কিন্তু কোনো নির্দিষ্ট ডেট থাকে না বন্ধের।
আচ্ছা, মানে রেগুলার খোলা থাকে।
হ্যাঁ, রেগুলার খোলা থাকে।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দাও।
এটা মধ্যমগ্রাম স্টেশন থেকে নেমে 3 নম্বর ফুট ওভার ব্রিজ দিয়ে নামলেই সামনেই পড়বে রবীন্দ্রপল্লী ফার্স্ট লেন। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের ওপরে যে একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, নিউ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, খুব নাম করা এখানকার, যেটা ডায়াগনস্টিক, যেখানে বিভিন্ন রকম ডাক্তার বসে, বিভিন্ন রকম ল্যাবে টেস্ট হয়, যেটা নিউ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার, তার ঠিক নিচেই আমাদের রেস্টুরেন্টটা। ওটা ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে আমাদের রেস্টুরেন্টটা। একদম 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ফুট ওভার ব্রিজ দিয়ে নামলেই সামনেই পড়বে রবীন্দ্রপল্লী ফার্স্ট লেন করা আছে। মেনু চার্টের মধ্যে সবটা আইটেম এক জায়গায় করা আছে। এটা তো ওপাশে বিরিয়ানি।